আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ মঙ্গলবার পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশের খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও বর্ষা মৌসুমের বন্যার খুবই গুরুত্বপূর্ণ আজকের আবহাওয়ার খবর নিয়ে। টানা দুই দিন বিরতির পর আজ থেকে আবারও খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ঢাকা বিভাগের প্রত্যেকটা জেলা জুড়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের বিশেষ সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। অন্যদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে টানা ভারী বর্ষণের প্রভাবে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করে বেশ কিছু নিচু গ্রাম অঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তো প্রিয় দর্শক, আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত দেশের আট বিভাগের চৌষট্টি জেলার কোন কোন অঞ্চলগুলোতে কেমন বৃষ্টিপাত ঘটাতে পারে, কোথায় কোথায় বন্যা হতে পারে, বিস্তারিত আবহাওয়া আপডেট থাকছে এই ভিডিওটিতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে সরাসরি চলে আসলাম মেঘলা মোডে। আমরা শুরুতে দেখে নেব আজ দেশের কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিযুক্ত মেঘে ঢাকা থাকতে পারে আকাশ এবং কোথায় কোথায় রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজমান থাকতে পারে। এর পরবর্তীতে চলে যাব বৃষ্টিপাতের খবরে। তো এই মুহূর্তের লেটেস্ট আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে যে সকালের পর হতে আজকে বরিশাল এবং এদিকে খুলনা বিভাগ হতে এদিকে ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশ পুরোপুরি বজ্র বৃষ্টির মেঘে ঢাকা রয়েছে। এই অঞ্চলগুলোতে আজকে টানা ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এদিকে সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের দিকেও আস্তে আস্তে মেঘমালা একত্রিত হতে শুরু করে দিল। আজ সারাদিনে আকাশ দেখা যাচ্ছে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ হতে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে এমন আবহাওয়া বিরাজমান থাকতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগের আবহাওয়ার রিপোর্টেও দেখা যাচ্ছে যে মেঘমালা ব্যাপকভাবে সক্রিয় হয়ে উঠেছে। রাতের পর হতে টানা বর্ষণ হচ্ছে। সামুদ্রিক আবহাওয়ার রিপোর্টে আকাশ পরিষ্কার এবং তিন নম্বর সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। এছাড়া প্রিয় দর্শক, আগামীকালের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে আগামীকাল মেঘের যে পরিস্থিতি সেটি অনেকটা বৃদ্ধি পেতে পারে আজকের তুলনায়। আগামীকাল সিলেট, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশই সারাদিন মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। আগামীকাল আজকের তুলনায় রোদের দেখা মেলার সম্ভাবনা খুবই কম রয়েছে। আজকে যেমন একটু রোদ রোজ্জ্বল আবহাওয়া রয়েছে দু এক অঞ্চলে, আগামীকাল এটার থেকে অনেকটা কম থাকতে পারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। ভারতের পশ্চিমবঙ্গ হতে দেশের আটটি বিভাগের ওপর দিয়েই দেখা যাচ্ছে টানা আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। পাশাপাশি এই মেঘের দ্বারা কিন্তু ভারী বৃষ্টিপাতও ঘটাবে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে। প্রত্যেকটা গ্রাম অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাত তারিখ এবং আট তারিখ জুড়েও দেখা যাচ্ছে যে সারাদিনে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। দশই আগস্টের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে ব্যাপকভাবে সক্রিয় হয়ে থাকতে পারে দক্ষিণাঞ্চলে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ। তবে এগারো তারিখের পর হতে আস্তে আস্তে মেঘমালা কেটে যেতে শুরু করে দিতে পারে এবং বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা অনেকটাই কমে আসতে পারে। পাশাপাশি প্রিয় দর্শক, ষোলো তারিখ পর্যন্ত, দশ থেকে ষোলো তারিখ পর্যন্ত তেমন ভারী বর্ষণের সম্ভাবনা নেই। এ কদিন আকাশে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল এই মুহূর্তের মেঘলা মোডের আবহাওয়া পরিস্থিতি। এবার আমরা চলে আসলাম আজকে দেশের কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই খবরে। তো শুরুতে দেখে নেব রংপুর বিভাগের আবহাওয়ার রিপোর্ট। আজকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার বিভিন্ন জায়গার উপর দিয়ে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে এমনটা এই মুহূর্তে দেখা যাচ্ছে। আকাশও কিছুটা মেঘলা থাকতে পারে, দু এক অঞ্চলে আবহাওয়া পরিষ্কার থাকতে পারে। তবে ভ্যাবসা গরম আজকে রংপুর বিভাগে বিরাজমান থাকতে পারে প্রত্যেকটা জেলা জুড়েই। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলগুলোর ওপর দিয়েও আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে, মাঝে মধ্যে বৃষ্টিপাত হবে এবং ভ্যাবসা গরম থাকারও সম্ভাবনা রয়েছে আজকে। সিলেট বিভাগেও একই আবহাওয়া। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার অধিকাংশ স্থানেই একশো মিলিমিটার পর্যন্ত আজকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে তুলনামূলকভাবে ভ্যাবসা গরম একটু কম থাকতে পারে, দু এক সময় আকাশ পরিষ্কারও থাকার সম্ভাবনা রয়েছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী বর্ষণের প্রভাবে নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করারও সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে আজকে ঢাকা বিভাগের ঢাকা, মুন্সিগঞ্জ জেলা থেকে শুরু করে এদিকে নরসিংদী, এদিকে নারায়ণগঞ্জ থেকে কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল এবং এদিকে কালিহাতী, বাংশাইল থেকে এদিকে মানিকগঞ্জ, এরপর ফরিদপুর, রাজবাড়ী থেকে শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া অঞ্চলগুলোর অধিকাংশ স্থানেই মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে আজকে। এমনই ঢাকার আবহাওয়ার রিপোর্ট। দু এক সময় আবহাওয়া কিছুটা পরিষ্কারও থাকতে পারে। এছাড়া প্রিয় দর্শক, এদিকে ভারী বৃষ্টিযুক্ত মেঘ তৈরি হয়ে পরবর্তী সময়ে চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর অঞ্চলগুলো থেকে প্রবেশ করে তা পরবর্তী সময়ে কুমিল্লা থেকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর অঞ্চলগুলোতে ছড়িয়ে যেতে পারে। এই মুহূর্তে বেশ ভারী বর্ষণ হতে পারে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া থেকে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাতের আজকে সম্ভাবনা। এদিকে পাহাড়ি অঞ্চলের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রামাছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, বান্দরবান, টেকনাফ, এদিকে ফটিকছড়ি, চট্টগ্রাম শহরে মাঝারি মানের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বরিশাল বিভাগে আজকে ভারী বর্ষণ হতে পারে দুপুর বা বিকেলের মধ্যে। বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার কোথাও কোথাও এই ভারী বর্ষণ হতে পারে। এদিকে খুলনা বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে দুপুর একটার মধ্যে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, শৈলকুপা, যশোর, নড়াইল, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, মোংলা, বাগেরহাট পর্যন্ত একটানা ভারী বর্ষণ হতে পারে। বেশ কিছু স্থানে মাঝারি মানের বৃষ্টিপাতের আজকে আশঙ্কা রয়েছে খুলনা বিভাগে। তবে আবহাওয়া আজকে কিছুটা পরিষ্কারও থাকার সম্ভাবনা রয়েছে, দু এক অঞ্চলে আকাশ রৌদ্রোজ্জ্বলও থাকতে পারে। রাজশাহী বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট জেলাতে ভারী বর্ষণ হতে পারে। তা পরবর্তী সময় নাটোর, সিংড়া, তাড়াশ, ভেড়া, ভাঙ্গুড়া এই অঞ্চলগুলোতে, বগুড়া এবং সিরাজগঞ্জেও প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া জেলার অধিকাংশ স্থানে ভারী বর্ষণ হতে পারে। পরবর্তী সময় উত্তরবঙ্গ উত্তরের দিকের মালদা, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, বীরভূম এবং এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পংয়ের অধিকাংশ স্থানে ভারী বর্ষণ হতে পারে। এদিকে আসাম, মেঘালয়, চেরাপুঞ্জি এবং এদিকে শিলচর, নাগাল্যান্ড এবং মিজোরাম রাজ্যেরও প্রত্যেকটা স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে আজকে। তো দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।